আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আজ আমি কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি ইতিপূর্বেই আপনারা ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। জি বন্ধুরা, আজ আমি কথা বলবো খুব সহজ পদ্ধতিতে রুহানি পাওয়ার হাসিল করার আমল। কোন আমল করলে আপনারা রুহানি পাওয়ার হাসিল করতে পারবেন, যে কোনো দুশ্মন আপনাদের কাছে কাবু হয়ে যাবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুশ্মন হতে পারে জিন, হতে পারে ইনসান, যে কোনো দুশ্মন আপনার সামনে আসুক না কেন ইনশাআল্লাহ আপনার কাছে সারেন্ডার স্বীকার করবে যদি আপনার কাছে এই পাওয়ার থাকে। জি বন্ধুরা, এই আমলটি আপনারা কিভাবে করবেন এতক্ষণ ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আমরা যারা মুদাব্বির, যারা রুহানি চিকিৎসা করে থাকি, আমাদের যদি এই আমলটি করা থাকে আমাদের কাছে কোনো জিন টিকতে পারবে না। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেই রুহানি আমল আমরা কেন করব। বন্ধুরা, যারা আমরা অদৃশ্য জাতির সাথে লড়াই করি, তো অদৃশ্য এক শক্তি জিন জাতি, ওদের সাথে যুদ্ধ করতে হলে আমাদের রুহানি শক্তির প্রয়োজন, আমাদের মুর্দা রুহুকে জিন্দা করার প্রয়োজন। বন্ধুরা, আর অনেক সময় দেখা যাচ্ছে যিনি মুদাব্বির, তার সেফটির জন্য তার ফ্যামিলির মধ্যে দুষ্ট জিন্নাতের প্রভাব পড়ে। যার ফ্যামিলির মধ্যে দুষ্ট জিন্নাতের প্রভাব পড়ে, এই মুদাব্বিরের রুহানি শক্তি নেই বলতেই চলে, তার মধ্যে কোনো রুহানি পাওয়ার নাই। যে মুদাব্বিরের কাছে রুহানি পাওয়ার থাকবে, তার বয়েতে তার ফ্যামিলির কাউকে কোনো রকম জিন ডিস্টার্ব করবে না ইনশাআল্লাহ। আর যে মুদাব্বিরের মধ্যে রুহানি পাওয়ার থাকবে না, রুহানি আমল থাকবে না, তো ওই মুদাব্বিরের ফ্যামিলির মধ্যে জিন্নাতের সমস্যার আর শেষ থাকবে না, তার কারণে তার ফ্যামিলির সবাই ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য বন্ধুরা, আমাদের রুহানি আমল প্রয়োজন। আমরা যদি রুহানি আমল করি তাহলে আমাদের ফ্যামিলির সবাই জিন থেকে হেফাজত থাকবে। আর যারা এই রুহানি আমল করে না, যারা এই তদবির করে, দেখবেন খোঁজ নিয়ে, তারা অনেক ক্ষতিগ্রস্ত, অনেক বিপদগ্রস্ত। যদিও সে প্রকাশ করে না, গোপনে গোপনে কিভাবে এই জিন থেকে মুক্তি পাবে তারা বিভিন্ন চ্যানেল ঘাটাঘাটি করে, বিভিন্ন চ্যানেল ঘাটাঘাটি করে তারা আরো রেজায়াতের শিকার হচ্ছে। কেন বললাম রেজায়াতের শিকার হচ্ছে? বন্ধুরা, ইউটিউবে অনেক চ্যানেল আছে, যারা ওই চ্যানেলের অ্যাডমিন তারা নামাজই পড়ে না, তারা নামাজই পড়ে না। তারা কি করে বিভিন্ন কিতাবাদি থেকে আমল দেখে দেখে ইউটিউবে দিয়ে দেয়। তারা কারো কাছ থেকে তদবির শিখে নেই, তারা কোনো মুদাব্বির না, তারা কোনো রুহানি আমল করে নাই। আপনি যদি এমন ব্যক্তির চ্যানেল দেখে আপনি কোনো আমল করেন, অবশ্যই বন্ধুরা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। বন্ধুরা, আমার কথাটা যদি আপনাদের কাছে অযৌক্তিক মনে হয়, আপনারা যারা ইউটিউব দেখে মুদাব্বিরি করেন, দেখেন আপনাদের মধ্যে এই সমস্যাগুলো আছে। আপনারা ইবাদত বন্দেগীতে আপনাদের অলসতা হয়, তারপর আপনারা অসুস্থতা ফিল করেন, আপনাদের স্মরণ শক্তি কমে যাচ্ছে, আপনারা দিন দিন অলস হয়ে যাচ্ছেন, আপনার ফ্যামিলির মধ্যে বিভিন্ন রোগ বালা মুসিবত লেগেই আছে। বন্ধুরা, যদি আপনার মধ্যে এই সমস্যাটি থেকে থাকে অথবা নাও থেকে থাকে, বন্ধুরা আজকে আমার দেওয়া এই আমলটি করেন। তো বন্ধুরা, এই আমলটি কিভাবে করবেন? যে কোনো আরবি মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত্রে এশারের নামাজ আদায় করে আপনি সাদা কাপড় পরিধান করে আপনি যেখানে বসে আমল করবেন একটা নির্জন পরিবেশে, যে ঘরের মধ্যে অন্য কেউ আসবে না, অন্য কেউ আসে না, এরকম একটা রুম দরকার। যদি আপনি মসজিদে বসে আমলটি করতে পারেন তাহলে সবচাইতে বেটার হবে। তো বন্ধুরা, যেখানে বসে আপনি আমল করবেন, প্রথমে এই জায়গাটা আপনি ভালো করে বন্ধ করে নেবেন, হেসার করে নেবেন। এই জায়গা বন্ধ করার পর আপনি নিজের শরীর বন্ধের আমল করবেন। বন্ধুরা, এই আমল করলে কি যে ঘটনা ঘটবে আপনার সাথে, আপনি আমল শুরু করলেই বুঝতে পারবেন। কিভাবে আপনারা শরীর বন্ধ করবেন, কিভাবে আপনি যে জায়গার মধ্যে বসে আপনি হেসার করবেন, আমার চ্যানেলে ঘুরে আসুন, এই বিষয়ে অনেক আমল দেওয়া আছে। তো বন্ধুরা, প্রথমে যে আমলটি করতে হবে, আপনি শরীর বন্ধ করলেন, আপনি যে জায়গায় বসে আমল করবেন ওই জায়গাটিও বন্ধ করলেন। এখন আপনি চক্ষু বন্ধ করে তসবিহ হাতে নিয়ে কেবলার দিকে ফিরে আপনি 11 বার দুরূদ শরীফ পড়ে নেন। বন্ধুরা, কেবলার দিকে ফিরে আপনি 11 বার দুরূদ ইব্রাহিম পড়েন। 11 বার দুরূদ ইব্রাহিম পড়ার পর আপনি যে আমলটি করবেন, সূরাতুল ইখলাস, সূরাটি আমাদের সকলেরই পরিচিত। তো সূরাতুল ইখলাসের যে আয়াতটি আপনি পড়বেন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। বন্ধুরা, এই আল্লাহুস সামাদ এখানে অনেকেই আমরা পড়ি আল্লাহুস সামাদ। আসলে বন্ধুরা, আল্লাহুস সামাদ পড়বেন না, আল্লাহুস সামাদ, সমাদ পড়বেন। তো আল্লাহুস সামাদ এই এসএমটা আপনি 1100 বার পড়বেন। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এইভাবে আপনি 1100 বার আল্লাহুস সামাদ পড়বেন। লাস্ট আপনি আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। বন্ধুরা, এই আমলটি যদি আপনি 21 দিন করেন, ইনশাআল্লাহ তারপর থেকে দেখবেন আপনার মধ্যে এমন এক রুহানি পাওয়ার চলে আসছে, আপনার মধ্যে কোনো ডর ভয় থাকবে না ইনশাআল্লাহ। যদি রাত্রের বেলা আপনাকে শ্মশানে যাইতে বলা হয়, কবরস্থানে যাইতে বলা হয়, আপনার মধ্যে কোনো ডর ভয় থাকবে না। আপনার কাছে মনে হবে আমার সাথে আরেকটা শক্তি আছে, সেটা হলো আল্লাহ। তো বন্ধুরা, এই আমলটি শেষ হয়ে গেলে আপনি যদি কোনো জিন্নাতের রুগী দেখেন, ওই রুগী যদি শুনতে পায়, ওই জিন যদি জানতে পারে ওই এলাকায় যাচ্ছেন, ওই জিন্নাত আপনার নাম শুনেই পলায়ন চেষ্টা করবে। বন্ধুরা, আমরা শুনেছি যে পূর্বের জামানায় অনেক বুজুর্গদের নাম শুনলে জিন্নাত পলায়ন করত। বন্ধুরা, আর আমরা চিকিৎসা করলে জিন্নাত যায় না, আবার আসে। কারণ আমাদেরকে জিনেরা ভয় পায় না। জিনেরা কারো সুন্দর চেহারা, অনেক সুস্বাস্থ্য শক্তিশালী মানুষকে জিনেরা ভয় পায় না। জিন্নাত ভয় পায় যার মধ্যে রুহানি আমল আছে, যার মধ্যে রুহানি পাওয়ার আছে, তাকে জিন্নাতরা ভয় পায়। বন্ধুরা, এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি সফল কাম হবেন। এই তদবির জগতে আপনি রুহানি শক্তির অধিকারী হবেন। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।